একদম চুপ, একদম যা বলছি, যা যা এখান থেকে যা।
বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার অনেক বড় উপকার করেছো।
যাক, আপনি ঠিক আছেন, এটা শুনেই ভালো লাগছে।
একটা অঘটন যদি ঘটে যেত, এই ব্যাগে দশ লক্ষ টাকা আছে। বাবা, আমি তোমাকে কিছু টাকা দিই।
তো আপনার খুব প্রয়োজনীয় টাকা। আমি আসি, ভালো থাকবেন।
দাঁড়াও, তুমি কি করো বাবা?
আঙ্কেল, আমি আর আমার মা ছাড়া আর কেউ নেই। বাবা গত চার বছর আগে মারা গেছেন।
So sad. তাহলে সংসার, তোমার লেখা,
রাস্তায় রাস্তায় ভিক্ষা করে। আমার মাকে আমি কতবার বলেছি, মা তুমি এই বয়সে ভিক্ষা করো না। আমার মা আমার কোনো কথা, তাই মায়ের স্বপ্ন পূরণ করার জন্য স্ট্রাগল করে যাচ্ছি। আমি চাইলেই ছোটখাটো কাজ করতে পারি, কিন্তু আমার মা কখনোই আমাকে কাজ করতে দেয় না।
তোমার মতো রত্ন যে মায়ের গর্ভে হয়েছে, সে মা না যেন কত মহৎ। অফিসে একটু দেখা করো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। ফাইনালি চলে এলে। তোমার নাম কি?
না স্যার।
আসলে আমি দীর্ঘদিন ধরে তোমার মতোই একজন সৎ যোগ্য মানুষ খুঁজছিলাম। জীবনের শুরুতেই আমার একজনের সাথে প্রেম হয়, তাকে বিয়েও করি, কিন্তু তাই দুরারোগ্য ব্যাধিতে আমার স্ত্রী মারা যায়। তাকে আমি খুব ভালোবাসতাম জানো। টাকা টাকাই করেছি, বিশ্বস্ত মানুষকে পাইনি। গতকালকে তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমার বেশ কয়েকটা প্রজেক্ট রয়েছে। বয়স হয়েছে, শরীরও আগের মতো সাপোর্ট করে না। একই সাথে বাংলাদেশ এবং লন্ডন
স্যার, এত বড় দায়িত্ব আমি কিভাবে নিব স্যার?
অবশ্যই পারবে। মানুষ জন্ম নিয়ে দায়িত্ব নিতে শেখে না। সৈকত, আমি একটা সৎ যোগ্য মানুষ খুঁজছিলাম, আর তোমার মাঝে তুমি যদি রাজি হও, আমি উকিলকে ডেকে সব প্রসিডিওর কমপ্লিট করছি।
স্যার, আপনি যদি আমার সাথে থাকেন।
বললে হ্যাঁ বাবা, তুমি নিজেকে কখনো ছোট ভেবো না যে আমাকে দান করেছে। তুমি কিন্তু বিসিএস পড়ছো, হ্যাঁ বিসিএস আছি।
আপনি দোয়া করবেন আমি যেন আমার দায়িত্বটা সঠিকভাবে। চায়ের অর্ডার দিতে হবে না, মা বাসায় একা আছে তো, মাকেই সংবাদটা দিতে হবে। আমি তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনাদের স্যার।
মনে হচ্ছে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, বসুন। তো বলুন, নাকি আপনাদের কোনো প্রয়োজনে এসেছেন? যদি কোনো প্রয়োজনে এসে থাকেন তাহলে সেটা বলুন।
স্যার, একটা প্রজেক্টের ডিলের ব্যাপার।
আপনাদের এই প্রজেক্টের ব্যাপারে আমার এখানে
স্যার প্লিজ এই প্রজেক্টটা ক্যান্সেল করবেন না। এই প্রজেক্টের জন্য আমি পঞ্চাশ লাখ টাকা ব্যাংক থেকে লোন নিয়েছি।
কোটি টাকাও লোন নিতেন, আপনার জন্য আমি কিছুই করতে পারতাম না, কারণ আমার এই কোম্পানি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। বাট আমার এই কোম্পানি থেকে আপনাদের কোনো হেল্প করতে পারবো না। আচ্ছা, আপনারা করতেন, আপনাদের কাছে কি হাত পেতেছিলেন, আপনারা তাকে লাথি মেরেছিলেন, কি মনে পড়ছে? আর আমি কোথায়? সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছুই করতে পারেন। সাততলা থেকে গাছতলা, গাছতলা।
একটু প্রজেক্টটা দেখুন না।
Shut up. আপনারা যে পেপারস দেখিয়েছেন আমি আগেও ক্লিয়ার করেছি, এখানে গরিব আপনাদেরকে তো থানায় দেওয়া উচিত। আপনাদেরকে এখনো বলছি, বেরিয়ে যান।